আসসালামু আলাইকুম। আজ আমরা কুরবানির গরু খুঁজতে বের হয়েছি, একদম গ্রামের ভিতরে বিভিন্ন বাড়ি বাড়ি খুঁজতে বের হয়েছি। আপনারা আমাদের সাথে গরু দেখতে চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আমাদের মূল টার্গেট চার থেকে সাড়ে চার মণ দেশি গরু। দেখি আজকে পাই কিনা। আজকে প্রথম পর্ব, ঘুরে ঘুরে গরু দেখাবো। গরুর সাইজ অনুপাতে কেমন দাম হবে তা আমার সাথে আপনাদেরও কিন্তু একটা ধারণা আসবে। তো দেখতে থাকুন গরু কেনা প্রথম পর্ব। আসেনি তো, দেখবো
কোন তোমার কথা কয় কোন দেখো।
দিছি।
আমি তো দেখিনি।
এই লম্বা আছে, লম্বা আছে।
লম্বা আছে, এটা চার মণ পার হবে, এটা চার মণ পার হবে।
হ্যাঁ ঠিক আছে, পিটা নিয়েছে। হুম।
আরে
করবি কার সাথে?
ওই যে ধান সিদ্ধ করতেছে। ওই কালোটা।
কালোটা ও
কালোটাই তো
আপনারা কত দেবেন?
তো অত দাম দর করে হয়, একে দাম না করে যেটি বেচা সেটি কর।
দাম
কোন আপনারা
তো ওরকম করলে তো আমি সত্তর আশি টাকা ধরবো, এরকম করে হয়।
একটু নামে কন, একটু নামে কন।
এইভাবে দাম করলে এইভাবে দাম করলেন বলেন।
কোন দাম
তো আপনি একবারে বেচার দাম কর।
এক লাখ টাকা হলে দিয়ে দেন।
না,
হুম,
এক লাখে গরু বেশি।
এক লাখে হবে না।
মেয়ে মানুষ কি বেচতে না?
চার মন যাবে তো দেওয়া এক মন কত কত দেবেন নেবেন?
খাসি বিক্রি নাকি?
হবে
দিয়ে সব।
না। কিরম দাম লাগবে?
এই চুপ চুপ, কি সমস্যা?
চামড়া মোটা খালি।
এটি
কার? হ্যাঁ, বিশ হাজার টাকা হয়, যা দাম তাই কও, তাহলে হচ্ছে ষোলো হাজার টাকা দাম দেবো, বেশি ফাঁকা হয়ে গেল আপনি।
এখন
দেন, ভালো একটা দাম বলেছে, দিয়ে দেন।
হ্যাঁ ভাই বলে
হ্যাঁ দেখো কি
খাসি ধরতে তুমি ভয় পাচ্ছ কেন?
একদম
হুম, এতে দেখাই যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না।
যাওয়াই না, যাওয়াই তো যাচ্ছে না।
আসেন আসেন আসেন
হবে না তো।
আসেন আসেন,
এই হয়ে যাচ্ছে।
এই মারিস না।
কিছু কমে না।
হুম, এবার দেখে আরাম।
বকুল ভাই তুমি আসো, যাও।
হুম,
তোমার মুখ এত ভালো হতো আমি জানিনি।
হ্যাঁ
আমি তো
বেশি তো অবশ্যই। ইয়াতে তো বেশি।
পরে কি হবে?
এই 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 দূরে থাকো, গায়ে হাত দিও না।
লাগিছে বেচারি,
আর পিছনে
যেটা জানি ছাড়বেন।
ঝাড়তে তো পারে।
ওই যে ওই লালটা দেখো, ওই যে ওই যে
হুম, ওই লালটা লালটা দেখো।
ওই যাবে কি দেখা বোঝাই যাচ্ছে। ঠিক আছে ওইটি
হুম, এইটি এইটি ওই দুইটা লালটাই ভালো করে দেখ।
আমি কিন্তু হারুন হারুন তো আমি হারুন দেখা মানে আমি দেখছি।
দুইটাই, ওই লাল ওই লাল, দুই লালই ঠিক আছে। হুম, দুইটা লালই একই।
ওইটি বড়, এটি বড়, এটি বড়, হ্যাঁ এটি বড়।
ওইটা ঠিক আছে, ওইটা অনেক বড়। হ্যাঁ, এই লালটা দেখো।
আপনারই তো না?
করেনি স্যার, ভাবে যখন হবেন তখন
ঠিক আছে,
তাহলে বুঝতে
একটা তো শুয়ে আছে।
দেশি না মনে হয় না ভাই?
দেশি না,
হ্যাঁ হ্যাঁ
না দেশি না, ক্রস
দেশি না, দেশি না,
একটুই আছে।
আছে।
ক্রস। হ্যাঁ,
হ্যাঁ
এই মধ্যেরটা ওইটা ওইটা
দেশি গরু সব।
দেশি না?
হাত দিলে বাগাবে
এই দায়ের পাড়া।
ওই
হারো নাই। এটা কি দেশি তো না?
দেশি।
উজ্জ্বল
মাপের মধ্যে তুলতে হবে।
ওই যে এক জায়গায় যায় কয়া দৌড় মারলে আগেলে না তাহলে তো হবে না।
দৌড় মারা দৌড় মারা যাবে না।
এত ধান কয় বছরে ধান করলো না এটা?
দেখলাম পছন্দ হয়েছে। কত দাম? কত? ও সেটাই তো।
পছন্দ হলে দামে বাঁধে না। হ্যাঁ, করতে পারেন, করতে করেন না, কি করবেন?
লাগে কোনো ব্যাপার না।
কোনটি বড় গো এটি? না বড় কোনটি?
এটি একটু আছে গো।
এটি বড় না?
খারাপ নাই।
নব্বই।
হ্যাঁ কত কন?
কত? পনেরো দেন।
পনেরো তো দাম চাইলেনি,
আচ্ছা পঁচানব্বই লেন।
কিসের? হ্যাঁ,
পনেরো তো দাম চাইলেনি,
বিশ কইছি, পনেরো কইনি।
না, এটি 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 কইছে এক লাখ বিশ, ওইটি এক লাখ পনেরো।
ওই আর কি।
হ্যাঁ ওই তো হইলো ওইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তো ওইটি ভালো লাগছে গো।
আচ্ছা
গরু দুইটি ভালো আছে রে বাবা।
কিন্তু ওই ছোট যে ভাই, একটু মাপে
ওটা ছোট, এটা এটা একটু ছোট,
কোন দিছে তো?
ওইটি ছোট হলে এটি শিলানি, আর এটির ভুঁড়ি বেশি।
অনেকখানি ছোট। দাঁতে নিত।
ও
দাঁতে নেই ভাই, চলবে না।
এটা দাঁতে নিয়ে এটা নেওয়া হবে না,
না তারপরও দাঁতে নেই না,
না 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 হবে না।
ওটা হবে না, এটা হবে না।
দাঁতে নেই হবে।
এক লাখ কত বলিছে?
দশ কইছে।
দশ বলিছে,
হ্যাঁ, তাই দিনাই গরু।
এক লাখ দশ
এক লাখ দশ, দশের নিচে এক টাকাও যদি কম দেয়, দশের নিচে।
দাম ভেঙে দিছে। এখন দেখো তোমরা চিন্তা
দাম হ্যাঁ
দাম তো ভাঙিয়ে দিছে।
ভাবনা করো। হ্যাঁ এখন এখন চিন্তা ভাবনা করো কি করবে।
হ্যাঁ দাম হ্যাঁ
আরে আমার বাজারে দেন, আমরা কম টম দাম লিব না।
যত বড় বা
শাড়ি কাপড় নিলে সম্পূর্ণ ধরে পছন্দ এখানে।
সব যা ঘর সাজানো যা চান সব দিব, অসুবিধা নাই। বউ সাজানো।
টানি তো তোমার তো টানি লেগে।
এই দেখি তো গরু কিনতে চলে আসে মানুষ এই গ্রামে, তাহলে তাহলে যে আমরা পাবো না নি কি?
আসবে আরো তো গ্রামের নাম কব না।